হাঁট এবার, হাঁট। জুতো এই ঢুকিনি, পা ঢুকিনি,
ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। লম্বা হয়ে গেছে কিন্তু বুদ্ধি হয়নি এখনো। এদিকে আয়।
আর একটু
দেখে এদিকে আয়। না এবার হাঁট, সামনের দিকে ঠেলবি, সামনের দিকে ঠেল,
হুম হুম
ঠিক আছে? হ্যাঁ,
হয়েছে তো নাকি ভয়ে বলছিস?
ঠিক আছে,
জুতো কিন্তু খুলে না কখনো। তুমি দেখো পায়ে ব্যথা লাগছে কিনা, হাঁটলে কিন্তু সমস্যা হবে পরে।
এই পয়সা করে নিয়ে যা।
আমি এখন যাচ্ছি।
পাপা এদিকে আসো, হাঁটো একটু, হাঁটো এদিকে আসো
বাবা,
পাপা,
হ্যাঁ
ওর বাবা,
একটু হাঁটো, একটু হাঁটো।
বাবাই বটে।
কি সমস্যা হচ্ছে?
না,
দেখ হাঁটতে গেলে
হ্যাঁ দেখে দেখে এদিকে দেখে এপারে
বেল্ট মেরেছিস তুই?
হ্যাঁ,
ওই জামাটা তো হয়নি না, বাবা যে জামাটা দিয়েছিল।
বলছি শোন না, পায়ে চাপ মার, চাপ মার, চাপ দে, চাপ দে।
এই আমি ওই জন্য বলি জুতো কিনতে হয় না, কিটো মিটো কিনলে পরে তাহলে
হ্যাঁ
ওই এই বুটগুলো একটু
না না, জুতো পরতে,
অনেক দিন যায়।
সরু সরু আছে না।
জুতো পরতে হবে, জুতো না পরলে পা ঠিক থাকে না কিন্তু। হ্যাঁ কোনোদিন জুতো পরবি না, জুতো পরবি।
ঠিক আছে, সরো, চেয়ারটা সরাও।
জুতো পরলে পায়ে হচ্ছে সেটিং থাকে। কি বললাম বুঝলি?
হ্যাঁ,
এই না পরে পরে মানে এই হয়েছে, জুতো না পরলে পায়ে সেটিং থাকে না। যে যত জুতো না পরবে দেখবে একদম পুরো পা সেই খল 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 হয়ে যায়।
এটা একটা মোজা কই দাও,
এটা আমি পরবো, আমার জুতো পরতে হবে না। রাখো,
চলে গেল না কেউ?
চেয়ারের উপর রাখো না।
নৌকা রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, নিচে রাখো।
ল্যাপটপ আছে।
তেল মার মাথায়, তেল দিয়েছি।
না না, চুল হচ্ছে মানে আমার খাড়া করে। তোমার আর তোমার ছেলে তুমি কতটা লম্বা হয়েছে দেখো তো।
দেখি বাবা পা ঠিক আছে তো বাবা? নইলে হাঁটতে কিছুটা একটু হাঁট, একটু হাঁটা চলা কর। এই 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 এইগুলোতে ডিস্টার্ব হচ্ছে না তো? এইগুলো, হ্যাঁ এখানে ডিস্টার্ব হচ্ছে না তো?
না
এইখানে কিন্তু ডিস্টার্ব করে। হ্যাঁ
তোর ওই যে কি এনে দিলাম ওটা মেখেছিস? মাখ বাবা, প্রত্যেকদিন দৌড়াবা হ্যাঁ শোনা, আর খাওয়াটা কন্ট্রোল করতে হবে, শুধু দৌড়ালিতে হবে না, খাওয়া কন্ট্রোল করতে হবে।